আমি ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমি ক্ষুদ্র মনের একজন মানুষ। আমি চাই আমাদের দেশের ভিতরে যে বেকারত্ব সংখ্যাটা আছে, এই বেকারত্ব সংখ্যাটা কমাতে হবে। আমার ভাই বোনেরা অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, গ্র্যাজুয়েশন শেষ করে রাস্তায় রাস্তায় একটা চাকরির জন্য পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে। এই যে হতাশা, ডিপ্রেশন, চাকরি হচ্ছে না, এই টেনশন নিয়ে অনেক ছেলে পেয়ে, অনেক মা বাবার বুক কোল খালি হয়ে যাচ্ছে শুধুমাত্র এই বেকারত্ব যন্ত্রণার জন্য। আপনি দেশের ভিতর উন্নত করেন, যাই করেন না কেন স্যার, আপনাকে আগে বেকারত্ব সংখ্যা কমাতে হবে। কথায় আছে বা রাষ্ট্রীয় সংবিধানে আছে, যে দেশের উন্নত করার আগে ওই দেশের বেকারত্ব সংখ্যা দূর করতে হবে। কারণ আপনি যদি বেকারত্ব সংখ্যা দূর করতে পারেন, অর্থনৈতিক চাকা কিন্তু সচ্ছল থাকবে, অর্থনৈতিক দিকটা দিয়েও কিন্তু বেড়ে উঠবে। আমি চাই আমাদের যে ভাই বোনেরা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, আমার ফ্যান ফলোয়ার নয়, আমি আপনাদেরই ভাই, আমি ডক্টর ইউনূস স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, দেশের বেকারত্বটা সংখ্যাটা দূর করেন। যে ভাবদি হোক, যে কোনো আদেশের মাধ্যমে, যে কোনো উপদেশের মাধ্যমে হয় তাদেরকে উদ্যোক্তা বানানোর জন্য কিছু অর্থ সহায়তা দেন, তাদেরকে একটা সলিউশন দেন, তারা যেন উদ্যোক্তা হতে পারে বা যাই করতে পারেন না কেন, আপনি আগে দেশের বেকারত্ব সংখ্যা দূর করেন। এই বেকারত্ব সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। একজন ভাই অনার্স মাস্টার্স কমপ্লিট করে যাচ্ছে, যেখানে আপনার রাষ্ট্রীয় সংবিধানের সম্মান দিয়েছেন, যেটাকে বাংলাতে বলা হয় সম্মান আর ইংরেজিতে বলা হয় অনারেবল পারসন, মানে সম্মানিত ব্যক্তি। একজন অনার্স মাস্টার্স কমপ্লিট করা ব্যক্তি, একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ব্যক্তি যদি অটো সিএনজি চালায়, এটা কখনো মানায়? আমি কিন্তু কোনো পেশাকে সম্মান করি না। আমার বাবা একজন ফার্মার, আমি কৃষকের পরিবার থেকে উঠে আসা আমি সন্তান, আমি মিডল ক্লাস পরিবারের সন্তান। আমি আমার দেশের ভিতরে যে বেকারত্ব সংখ্যাগুলো আছে, যে ভাই বোনের অনার্স মাস্টার্স কমপ্লিট করে কি এখন তারা কি গার্মেন্টসের চাকরি করবে, তারা কি ঝাড়ু দেওয়ার কাজ করবে, তারা কি সিএনজি অটো রিক্সা চালাবে? আমরা কখনোই এগুলো চাই না, কারণ তারা আমারই ভাই, আমারই বোন, আপনারই সন্তান, আপনারই মেয়ে। ডক্টর ইউনূস স্যার, আপনি এই দেশের বেকারত্ব সংখ্যা দূর করেন। বিগত 15 বছর এই বেকারত্ব সংখ্যা দিন দিন বেড়েই গিয়েছে, কিন্তু আমরা আপনার উপর একটা নির্ভর এবং মহান সৃষ্টিকর্তার সর্বপ্রথম বিশ্বাস রাখি আমাদের দেশের বেকারত্ব সংখ্যা মুক্ত হবে এবং আমরা সবাই ঐক্য হবে এবং একজোট হয়ে কাজ করবো এই দেশের জন্য। এই বাংলাদেশটা আমাদের, এই দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু স্যার, আপনাকে দেশের বেকারত্ব সংখ্যা দূর করতে হবে। আপনি তরুণদেরকে একটা অনুপ্রেরণা দেন, উপদেশ দেন, যেহেতু আপনি নোবেল বিজয়ী, আপনি সকল কিছু দিক দিয়ে আমি মনে করি একজন বেস্ট পপুলার মানুষ। আপনি যদি পারেন এই দেশের বেকারত্ব সংকট একটু দূর করার চেষ্টা করেন। কারণ আমার অনেক ভাই বোনেরা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, অনেক কষ্ট করে একজন সন্তান পড়াশোনা করছে, শুধু তার জীবনটা ভাগ্যটা পরিবর্তন দেন। আপনি এদিকে একটু দৃষ্টিশক্তিটা দেন, এদিকে একটুখানি নজর দেন, যেন আমার দেশের বেকারত্ব সংখ্যাটা যেন আমরা দূর করতে পারি, এই দেশটাকে যেন আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এই দেশটা যেন বেকার মুক্ত দেশ হয়। আমরা সেই চেষ্টা এবং সেই লক্ষ্য দিকে যেন স্যার আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন। আমাদের দেশটাকে বেকার মুক্ত চাই, আমরা বেকার মুক্ত একটা দেশ চাই, আমরা সকলে খুশি থাকতে চাই, সকলে যেন একজোট হয়ে কাজ করে মুখে হাসি নিয়ে যেন সবার সাথে মিলেমিশে এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর এই পেজটা ফলো করে ভিডিও শেয়ার করুন, দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে।